এই যে প্রতিবন্ধী বলে, তার বলে, মেন্টাল বলে, আপনাদের কাছে বিষয়টা কেমন লাগে?
সম্পর্কে বুঝে তারা এরকম কথা বলে না।
আমাদের কাছে ভালো লাগে, খুবই ভালো লাগে, কোনো সমস্যা নাই।
আর কি বলেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি ইতিমধ্যে সাভার জাতীয় স্মৃতিসৌধে। আজ বিজয় দিবস, পেয়ে গেছি নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের, তাই নাকি ভাই? আপনার কন্টেন্ট ক্রিয়েটার
আছি দুটোটাই, আমরা সবই করি, শর্ট ভিডিও, রিলস, টিকটক, এগুলো সবই করি।
দুটোটা বলতে কি কি?
কন্টেন্ট আছে, হ্যাঁ।
টিকটকও করেন? আচ্ছা, আমরা যখন এখানে আসলাম আমরা দেখছিলাম যে আপনারা টিকটক করতেছেন।
জি,
ঠিক আছে, আপনাদের পরিচয় একটু দিবেন।
আমি মোজাম্মেল খান,
আচ্ছা, এমনি টিকটকের বাইরে কি করেন?
টিকটকে বাইরে জব করি।
জব করেন। আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে,
বলেন।
পাঁচটি ভিতরে যদি তিনটি উত্তর সঠিক দেন ছোট একটা গিফট থাকবে আপনাদের জন্য।
আমি আল্লাহ জানে আপনি কি প্রশ্ন করবেন।
ভালো তো ভালো।
শিখাই তো নেই নাই না? আচ্ছা, মুজাম্মেল ভাইয়ের পরিচয় নিলাম, আপুর পরিচয় একটু নেই।
আমার নাম লিলি আক্তার সুমি, আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। কারণ একটু টিকটক করি, ভালো লাগে, বিনোদন দেই, বিনোদন নেই। তারপরে টিকটকের বাইরে একটা জব করি ছোটখাটো একটা গার্মেন্টসে, এই তুরি, ঠিক আছে, তার বাইরে কোনো কিছু নাই, এটাই আর কি।
আমার বাড়ি টাঙ্গাইল, আপনি টাঙ্গাইল কোথায়?
আমার বাড়ি বাড়ি টাঙ্গাইল মধুসূদন বাড়িতেই।
আচ্ছা, তাহলে আপনাদেরকে দিয়ে আমি প্রশ্নটা শুরু করবো।
হ্যাঁ বলেন।
টাঙ্গাইলের বিখ্যাত খাবারের নাম বলবেন।
বিখ্যাত খাবার বলতে ওটা ভুল হবে, কিন্তু খাবারের ভিতরে এক নম্বর হচ্ছে আপনার টাঙ্গাইলের চমচম। এটা হলো আপনার বিখ্যাত, সবাই যেটা মনে করে আর কি।
যে টাঙ্গাইলের মানুষ দেখে মনে হয় বলতে পারছে খুব তাড়াতাড়ি না? প্রথম প্রশ্ন তো সঠিক, কিন্তু দ্বিতীয় প্রশ্ন যাব, একটু ভেবে উত্তর দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই।
হুম হুম
কলকাতায় দুইটা আছে, ভারতে নাই। এটা কি?
ঢাকায় আছি,
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুইটা আছে, ভারতে নাই।
টাকায় আছে, কলকাতায় দুইটা আছে।
এটা শেখ হাসিনা।
আমি বলবো নাম বলবো
হ্যাঁ,
শেখ হাসিনা না, শেখ হাসিনা বর্তমানে ভারতেই আছে। ভাই বলেন বলেন বলেন।
বলবো এটা হলো ক ক ক ক।
বাহ, হ্যাঁ, কারণ ঢাকায় কয়েকটা আছে,
ঢাকায় ক একটা আছে, কলকাতায় ক দুইটা আছে, বাংলাদেশে ক নাই।
বাংলাদেশে নেই। রাইট অ্যান্সার, দুইটার ভিতরে দুইটি সঠিক। আচ্ছা, আপু বলতে পারে কিন্তু ভাইয়া বলে দিছে। তিন নম্বর প্রশ্ন, কেউ রাতে টিপে, কেউ গভীর রাতে টিপে, আবার কেউ সারাদিন টিপে।
মোবাইল।
মোবাইল।
হ্যাঁ,
আচ্ছা, তিনটার ভিতরে তিনটা তো সঠিক। চার নম্বর প্রশ্নে যাব, এটা আপনি বলবেন, ভাই তো আনসার দিয়ে দিতেছে। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস, কি হবে?
লবণ।
লবণ। বাইরে থেকে অ্যান্সার হয়ে গেছে। যাই হোক, চারটার ভিতরে চারটা উত্তরই সঠিক। পাঁচ নাম্বার প্রশ্নে যাব, কোন প্রাণীর কান নেই কিন্তু সে শুনতে পায়? এটা কোন প্রাণী?
কোন প্রাণীর কান নেই?
কান নাই কিন্তু শুনে।
মাছ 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 মাছের কান আছে,
মাছের কান আছে কিন্তু আমরা কান সা বলি না মাছের।
দেওয়ালে, দেওয়ালের তো কান।
এটা একটা প্রাণী, এটা একটা প্রাণী, জান আছে এটা।
বাদুরের কান আছে।
হ্যাঁ, সাপ।
সাপ হবে।
সাপের কান নাই, সাপ জিহ্বা দিয়ে শুনে। আচ্ছা, পাঁচটির ভিতরে কিন্তু ভাই পাঁচটি উত্তর সঠিক হয়ে গেছে। আমি কিন্তু খুব শর্টকাট আপনাদের শেষ দিচ্ছি। কেমন লাগলো আপনাদের আমাদের সাথে খেলে?
ভালো লাগলো।
ভাইয়ার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, আমি ছোট একটা আমার প্রশ্নের বাইরে প্রশ্ন করবো আপনাকে, যদি কিছু মনে না করেন।
জি বলেন।
যারা আপনার টিকটক করেন, আমরা অনেকেই দেখি এই টিকটকারদের বিভিন্ন খারাপ ইঙ্গিতে কথা বলে, যেমন সরাসরি বলে ফেলে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী, তার সিরা, তারপরে কি জানি বলে
অনেক কিছুই বলে, বিভিন্ন কথা বলে। আসলে যারা আসলে বিনোদন
মেন্টাল।
এই যে প্রতিবন্ধী বলে, তার বলে, মেন্টাল বলে, আপনাদের কাছে বিষয়টা কেমন লাগে শুনুন?
সম্পর্কে বুঝে তারা এইসব কথা বলে না,
আমাদের কাছে ভালো লাগে, খুবই ভালো লাগে, কোনো সমস্যা নাই।
আর কি বলেন? প্রতিবন্ধী বললেও ভালো লাগে,
কোনো আমরা তো জানি আমরা কি, ওর বলাই তো আমার কিছু আসবে যাবো না, এই জন্য ওরা বিনোদন করে করুক বলে সমস্যা কি?
ওরা বিনোদন নিতেছে প্রতিবন্ধী বলে, কিন্তু ওনারা কিন্তু
হ্যাঁ, ওরা ওরা বইলে বিনোদন নিতেছে, সমস্যা নাই তো।
ওরা তো ওরা
ওরা দুইজনে বলতেছে আমি শুনতাছি, ওরা তিনজনে বলতেছে শুনতাছি, বইলে বইলে ওরা যদি আমাকে নিয়ে বিনোদন নেয় নিজেরা নিজেরা, সমস্যা কি?
কোনো সমস্যা নেই আপনাদের জন্য।
নেই, আমরা তো বিনোদন দেওয়ার জন্যই আসছি, সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো ভাই। এটা আমার পক্ষ থেকে ছোট একটা গিফট,
এটা কি কি?
এটা একটা কলম, আপনার ছেলে অথবা মেয়ে যদি স্কুলে পড়াশোনা করে তাদের জন্য দিয়ে দিবে।
সেটাই থাকি।
ও।
আর দর্শক শ্রোতা যারা আছেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো প্রতিযোগিতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।